Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। তো দেখো সকাল সকাল উঠে আমি ফ্রেশ হয়ে তোমাদের সামনে আসলাম। আর চান্দান সকাল সকালও করা হয়ে গিয়েছে, আর চোখেও চান্দান করিয়ে দিলাম। তো দেখো এখন আমি একটু সামনে আসলাম এই কারণে
ধরো ফোন, আসো,
আছে, আর চোখে ডাকছি, বলছি আসো একটু ফোনটা ধরে দাও আমার।
মাছ কাটবো, তুমি ধরবা, চলে আসো।
তো পুরো সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখতে থাকো আজকে সারাদিনের vlog. তো দেখো এই যে সিলভার কাপ মাছ নিয়ে আসলে ওর বাবা। তো এখন আমি মাছ নিয়ে কাটতে যাবো, এদিকে কাকা ডাকছে আমাকে একটু জল দাও বলে, তো আমি আবার জল দিতে গেলাম।
মুড়ো, রুই, আর ওটা সিংড়া, সিংড়া মাছ। কেডা
বাসার মেয়ে নেই, বাসার মেয়ে না তা হতে পারে।
কাকার এসব ভিডিও দেখিছ? এখন দেখবা বাড়ি এসেছে। হ্যাঁ,
আসুক।
এইখানে ওই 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 ছেলেটা আসলো পরে এখানে কে নিল মাছ? তোমরা নিয়েছ? কে নিল? সকাল সকাল আসতে পারো না কাকা?
কেন
ওই ছেলেটা এসে সারা পাড়ায় বিক্রি করে চলে গেল,
দাদা আমার কোনো যায় আসে না, আমি আরো বাঁচলাম,
এদের বাড়ি নিয়েছে।
আমার তো আবার বাঁচলাম আমি।
হ্যাঁ, আবার এনার নেয়ার বেলায় তো এনার কাছ থেকে বাকি, তাহলে ওটা তো নগদ পয়সা নেই, তাই তো?
বাকি না নগদ টাকা তারপর আমার বেলায় বেরোই না কেন?
না না,
আমার বেলায় বেরোলে আমি তো এসে দিতে পারি, কিন্তু টাকা দিয়ে বেরোবে না।
হ্যাঁ, ও বাড়ির হইলে
কাছে নিলে 5 দিন পরেও টাকা দেয়, আর এখন নগদ বেরোচ্ছে।
তাহলে
ওর মার কাছে টাকা থাকে না, এখন বেরোচ্ছে।
তাহলে এটা মন নাই না বলো? এইগুলোই তো পাড়ায়, এইগুলোই।
ওইদিকে তো মাছ দিবে দিন একমাত্র নেয় উত্তম দে বাড়ি আর সমিত দা, তাছাড়া কেউ নেয় না।
হ্যাঁ,
তাহলে সবাই নিয়ে
আমরা বাকি নিলেও তোমার কাছ থেকে।
নিচ্ছে, তাহলে আমার সেইভাবে আমারও তো ব্যবস্থা করতে হবে না।
হ্যাঁ, এই চল, হ্যাঁ মানে চল মাছ কাট,
এখানে দেখো আমি মাছটা নিয়ে নিলাম। এবার মাছ নিয়ে মাছটা কাটবো। ছাই ছাড়া ছাই নিয়ে নিই, আমি এমনি সবসময় ছাই ছাড়া মাছ করতে ভালোবাসি, ওই কারণে তো মাছটা কেটে নিয়েছি। তো আরজুর বাবা আবার ঘরে বসে বলছিল ক পিস মাছ হবে। তো দেখো মাছটা ফটাফট করে কেটে নিচ্ছি, রান্না করব এই কারণে। তো দেখো বটিটা এমনভাবে বসছিলাম, বটিটা ভালো করে বসছিল না, তো খুব কাটতে অসুবিধা হচ্ছিল। মাছটার মুড়োটাও এবং দুভাগ করে নিলাম ফটাফট করে। তো গাইজ ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করে দিও। অবশ্যই আমাকে সাপোর্ট করো বেশি বেশি। তো দেখো এখানে আমি মাছটা ধুতে চলে গেলাম কলে। তো দেখো কলে ধুতে গিয়ে মানে পেতে করে ধুয়েছিলাম, ওতে ভালো করে হচ্ছিল না বলে আমি আবার ভাতের হাঁড়ি ওখানে রাখা ছিল, ওটা ধোবো বলে তো ভাবলাম এটাতে করেই ভালো করে ধুয়ে নিই না কেন। তো বটিটা দেখো ধুয়ে নিচ্ছি এভাবে, বটিটা না ধুলে তো মাছের গন্ধ হবে না, তাই। তো দেখো
চলো ঘরে।
হুম, কি খেলা করছো?
এই তো মাংস মাংস এই যে
হ্যাঁ, কি মাংস? তো গাইস দেখো এখানে খেলা করছে কিভাবে, বলছে মাংস রান্না করছে।
মাংস চিকেন।
হ্যাঁ বাবা, সেই তো। তো গাইস দেখো তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাচ্ছে কিভাবে করে মাংস রান্না করেছে। কি রান্না হলো?
ওই যে মাংস বসো
হ্যাঁ, তা তোর আমি স্নান ধান করিয়ে দিয়েছি, গালে মালে সে ধুলু লেগেছে কেন? তো গাইস দেখো এই যে আমার জন্য রান্না করেছে মাংস। আর এখানে গাড়ি দেখো এক কোনা হয়ে আছে অনেক। তাহলে চলো আমি মাছ মান কই তা খেয়ে নাও, খেয়ে নাও, একটু মিথ্যে মিথ্যে খেয়ে নাও, খেয়ে নাও, কই দেখে করে খেয়ে নাও।
জুড়া
ও জুড়াবে তারপরে? আচ্ছা ঠিক আছে।
বসো তো বসো, খাই দাও তোমাকে, বসো খাই দাও তোমাকে।
হ্যাঁ, ও তা খাই দাও আমাকে, খাই দাও, দেখি দাও, খাই দাও আমাকে। জুড়িয়ে গেছে? ও কই দেখি।
এই নাও খাও।
তো দেখো আমাকে মাংস খাওয়াচ্ছে কিভাবে।
না মাংস খাবা বাদ দিতে খাই, বাদ দিয়ে খেতে হয়।
ভাত দিয়ে খেতে হয়? আচ্ছা ঠিক আছে, তাহলে ভাত দিয়ে খাই।
বাদ তারা
আচ্ছা তাহলে আমি রান্না করি, তুমি খেলা করো। হ্যাঁ তো গাছ চলো রান্না করবো, দেখাবো।
এই যে
হ্যাঁ না তুমি খাও। তো আজকের বাইরের ওয়েদারটা খুবই ভালো, ঠান্ডা ঠান্ডা হাওয়া, খুবই হাওয়া বইছে।
আমি তো খেতে পারছি দেখো আবার ধুলোতে যাবো না, আবার
তো চলো আজকে বেশি রোদ নেই, আজ একটু গরম, তাও গরম ছাড়ছে না, এত হাওয়া তাও গরম ছাড়ছে না। তো চলো দেখতে থাকো কি রান্না করব আর মাছটা কিভাবে রান্না করবো তো দেখাবো। চলো দেখতে। ভাতটা বসিয়ে দিয়ে গিয়ে আমি মাছটা কেটে ধুয়ে নিলাম। থালা বাসন পড়ে আছে, এখনও ধুতে পারিনি, কেননা ওগুলো সকালকারই থালা বাসন, সকালকার থালা বাসন রাতেরগুলো ধুয়েছি। এবার ওই ভাত রান্না করার পরে একবারে যা এটো ফেটো হবে ওইগুলো নিয়ে একবারে ধুয়ে নেবো। তো ভাত একটু শক্ত আছে, তো তত বেলা আমি একটু অন্যতা কিছু করে নিই। তো দেখতে থাকো। সবজিওয়ালার আওয়াজ পাচ্ছি, দেখি কি নেই। ও কাকা একটু সামনে আসো। তো দেখো সবজিওয়ালা চলে এসেছে, এবার সবজি না। আলু আছে? টমেটো দাও। কালকে দিলে হবে পয়সা?
15, আর কত আছে?
আজকে পাব, আজকে আগের 20 টাকা, তোমার তো লেখাই রয়েছে।
লেখা আছে, লেখা আছে।
হ্যাঁ হ্যাঁ লেখাই আছে 20 টাকা, 50 টাকা দিলাম, 90 টাকা হলো না?
কত জানি না, যা আছে সঙ্গে সঙ্গে জমা করে দিই। 10 টাকা থাকতে পারে, 20 টাকা থাকতে পারে। লেখা
উজ্জ্বল বিশ্বাস 19 টাকা।
19 টাকা
আচ্ছা দেখো আমি 1 টাকা বেশি বলেছি, দাও তাহলে। আজকে পয়সা পাবেনি, কাজের পয়সা তো দেবো না কালকে।
ওখানে লেখা থাকবে।
হ্যাঁ লেখা থাকবে।
250 15,
কেন টমেটোর দাম এত কেন?
আর সামনে বারে 10 টাকা সহ, 10 টাকা সহ।
আরে আলু
আলু 30 টাকা,
এ কি সেই চন্দ্রমুখী নাকি?
জ্যোতি 35 টাকা। বাকি পাওয়া যাবে না, সব পাওয়া যাবে, সব নগদ আনতে। 1 টাকা বাকি আনতে পারিনি। এখন থেকে 300 টাকা বাকি, 300 টাকা বাকি চলে গেছে।
তোমার বাকি আনতে পারবো না, কিন্তু পাড়ায় বিক্রি করতে গেলে কত দিতে হয়।
5 কিলো পেঁয়াজ বলেছি কালকে টাকা দেবো, যেখানে হোক। বলে কি 1 টাকা বাকি হবে।
বাহ,
আমি 300 টাকা বাকি দিয়ে দিয়েছি, এখন তো সারা রূপপুর রয়ে গেছে।
1 কিলো হয়েছে? হয়ে গেছে তো, হয়ে গেছে নাকি?
তাহলে হয়েছে, হ্যাঁ, তাহলে হয়েছে তোমার 30 টাকা, 45 টাকা লঙ্কা।
লঙ্কাও দেবা? লঙ্কা নেবো তো। হ্যাঁ না, এইগুলো আমি নিয়েছি, তুমি নেবা?
টমেটো বেশি রেখেছে নাকি? তাহলে যাই
বলছে 250 15 টাকা।
10 টাকা সব আছে। আগে নিয়ে আসতাম 10 কিলো, আজকে নিয়ে এসছি।
তাহলে টমেটো থাক নাকি?
সে তোমার ব্যাপার, টমেটো নিলে এখন
এই তো দাম। না টমেটো থাক,
পিকে পিকে যাচ্ছে।
রোদ রোদ তার থেকে টমেটো রোদ দিলে
215 টাকা নেবো না।
কত করে কলা?
কাঁচকলা কত?
ওটা আবার 25 টাকা, 10 টাকা।
কাঁচকলা কত কাকা কেজি? আরে বেগুন?
কি টমেটো নেবো না? 5 টাকা।
না টমেটো তুলে থুইছে, 5 টাকা শ। তো ওই বেগুন দাও। ওই দিন বেগুন নিয়েছে, বেগুনের ভিতরে পোকা।
আজকের আলুগুলো ভালো না,
আজকের আলু আরো ভালো, এই আলু খারাপ, কত সুন্দর আলু।
ওই দিনকার আলু এনেছে, আজকের আলু 200, 250 কত?
300, 315 টাকা,
300? 200ই দাও, 10 টাকা। অত বাকি বাতালে হয়। লঙ্কা নেবো না? লঙ্কা দাও। সব জিনিস মিলতাল করে নিতে হবে তো।
আলু রাখলে ঘরে পচে যাচ্ছে।
আলু কত? 100?
10 টাকা,
দেখো লঙ্কারও দাম। আর উস্তা কত?
10 টাকা।
উস্তার দাম তো কম আছে, 200ই দাও।
কত দেবো? কী করে বললাম, কী করে বললাম কমাতে?
ওই 5 টাকা শ, এর আগে তো।
1 কিলো নিলে অনেক।
হ্যাঁ আর কি নেবো তাই তো দেখছি। ঝিঙার দাম বেশি মনে হয় না?
5 টাকা।
কলাও বলছে দাম বেশি।
কলা পাওয়া যাচ্ছে এখন, 10 দিন পরে নিয়ে আসি। 10 দিন পরে তাও দু করে ভাগ করে নিয়ে এসছি, 10 কেজি কলা নেই তো কলা, ওঠে না, খুব কম দাম দর করা চলবে না।
সে তো ঠিক।
যা আছে নিয়ে নিচ্ছে, আমি আর দেবো 30 টাকা।
আর আদা কত? আদা কত? নেবো না বাবা, আদা মাদা কিছুই খাবো না।
এটা তোমার 60 টাকা, 60, 60,
কত হলো দেখো? 30 টাকা। আর বেগুন 200 দিয়েছো, 10 টাকা। 30 আর 10 40, 40 আর হচ্ছে 10, 50, 50 আর 10 60, 60 আর 20 কত?
79 টাকা,
70, 80।
80 টাকা, 79 টাকা।
হ্যাঁ লিখে রেখেছ? হ্যাঁ। আর এটাই কি? পটল। পটল কত করে? তো গাছ দেখো এই যে সবজি নিলাম। আর তুই কি করছিস? আছি। তাহলে দেখো কি করছে। তো গাইজ দেখো এখানে আমি কড়াইটা বসিয়ে দিলাম। গরম হতে হতে আমি এদিকে মাছের নুন আর হলুদ মাখিয়ে নেবো ভালো করে। এভাবে হাত দেবো না, মানে এরকম ঝাঁকিয়ে ঝাঁকিয়ে মাখিয়ে নেবো। মানিক এদিকে আরজুটা কোথায় গেল? তো দেখো নুন হলুদ মাখা হয়ে গেল। আর এদিকে কড়াটাও গরম হলো, দেখো। এবার দিয়ে দেবো তেল। তো তেলটা দিয়ে দিলাম। তেলটা দিয়ে একটু খুন্তি দিয়ে নাড়াতে, হ্যাঁ। তো এবার মাছগুলো দিয়ে দেবো এক এক করে। তো আমি মাছগুলো ভাজতে থাকি আর তোমরা দেখতে থাকো। তাই ওই তো আবার কি করে খোঁচা লাগলো সে গাড়িতে?
পেরে গেছে। হ্যাঁ, ওই যে ওই গাড়িতে এটা সিম্পল
তো রক্ত বেরিয়ে গেলে তারপর নাচা হয় ওতে নাকি? কই দেখি, এদিকে আয় দেখি। ওদের পিসির কাছ থেকে লবণ নেই।
তোমার কি ভাবছে?
আমার ওর মা ভাজছে মাছ।
এই তাহলে নিয়ে চলে যায় কড়াইটা ধরে।
দাঁড়া মানে দাঁড়া,
রাজু, তাহলে কড়াইটা ধরে নিয়ে চলে যাবো।
এটা দাও, ঢালো ঢালো। যাও পিসিকে দিয়ে আসো। থাক, একটুখানি ছিল সেইটুকুনি কিছু
এই সবাই দেয় এইটুকু রয়েছে, নিয়ে আয়।
না, আরে লাগবে না, তো একটুখানি লবণ বেঁধে আছে সেটুকু রেখে দিই।
আমারটা আমারটা এই তুই না ধরে।
দেখো একদিকটা ভাজা হলো, এবার আর একদিকটা উল্টিয়ে দেবো। আয় আয়। কি এই যে দেখো মাছ ভালো করে একটু কড়া করে ভাজা করে নেব। আর এক পিঠ উল্টিয়ে দিচ্ছি ভালো করে, এ পিঠও আবার ভালো করে হোক, তারপরে আবার আর এক পিঠ উল্টিয়ে দেবো, তাহলে ভালো করে ভাজা হবে। এই যে দেখো কড়া ভাজা হয়ে গেল, লাল লাল করে ভেজে নিলাম। এবার এক এক করে মাছ তুলে দেবো। এবারে আলু তেলের ভিতরে দেখো মিক্সচার করে রেখেছিলাম, মশলা দিয়ে দেবো। ফুটে উঠলো। এবারে দেখো বেগুন কেটে রেখেছিলাম, এবার বেগুনগুলো ঝোলে দিয়ে দেবো। দেখো মাছ খাওয়ার জন্য কি করছে, তো তুমি বেঁচে খাও, ভাজা ভাজা মাছ খাবে বলে কি করছে,
গরম গরম গরম।
খাও একা একা বেঁচে খাও, গরম নেই, বেঁচে বেঁচে খাও, বেঁচে বেঁচে খাও, অল্প অল্প বাছো, কাটা না লাগে যেন, ঠিক আছে?
ঠিক আছে।
খুব মজা। গায়ে ফেলে না, গায়ে ফেলে না।
ভাজা মাছ খেতে খুব পছন্দ করে। আমিও ভাজা মাছ খেতে খুব ভালোবাসি, আমার খুব ভালো লাগে ভাজা মাছ খেতে।
ও
জুরাক জুরাক জুরাক, তারপর খাবা। জুরাক দাঁড়াও
এই মাছের চোখ খাবো।
না, মাছের তো মুড়ো, মাছের চোখ কি করে খায়?
তুমি খাই মাছের চোখ? আমি এই মাছ খাই। ওই না তো এ হয়নি।
তো গাছ দেখো এদিকে বেগুনের তরকারিটাও মানে ঝোলটাও ফুটে গেল। একটু জাল কমিয়ে দেবো,
খাই দাও।
এক এক করে মাছগুলো দিয়ে দে,
আমি খাবো, আমি খাবো, এটা আমি খাবো।
খাও।
তুমি আমাকে দাও, এটা আমি খাবো।